করছে। তো এবারকার লোকসভা নির্বাচনে 27টা রাজনৈতিক দল একসাথে মিলে তাদের স্লোগানটা কি? দেশ বাঁচাতে হবে, আমাদের দেশের সংবিধান রক্ষা করতে হবে। সংবিধানের মূল কথা হচ্ছে গণতন্ত্র, সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা, এটাকে রক্ষা করতে হবে এবং ধর্ম নিরপেক্ষতার যে মতাদর্শ, রাষ্ট্র সবার, ধর্ম যার যার তার তার, রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকবে না, এটার উপরে আঘাত আসছে মুহুর্মুহু। প্রধানমন্ত্রী নিজেই এই ধর্ম নিরপেক্ষতার আদর্শের বেদিমূলে আঘাত করেছেন। এটা রাম জন্মভূমি উদ্বোধনের যে অনুষ্ঠান, তার মধ্য দিয়ে সারা ভারতবর্ষ এবং পৃথিবীর সামনে তিনি পরিষ্কার করে দিয়েছেন যে সংবিধান ছুঁয়ে আমি প্রতিজ্ঞা নিয়ে গড়াগড়ি খেতে খেতে পার্লামেন্টে ঢুকেছিলাম, এগুলো কথার কথা, লোক দেখানো। এবং তিনি এই সংবিধান পদদলিত করে দেখা গেল সেখানে রাম জন্মভূমি উদ্বোধন করতে গেলেন, রামের নাকি তিনি প্রাণ প্রতিষ্ঠা করেছেন। এগুলো সারা ভারতবর্ষের মানুষ আমরা দেখেছি, পৃথিবীর মানুষ দেখেছে, প্রশ্ন তুলেছে। পৃথিবীর মধ্যে ভারতবর্ষ সবচেয়ে বড় জনসংখ্যার রাষ্ট্র, 140, 41 কোটি মানুষ এবং প্রায় 90 কোটির মতো মানুষ ভোটের অধিকার প্রয়োগ করেন, তারা ভোট দিতে পারে। পৃথিবীতে আর কোনো দেশে এত ব্যাপক আপনার এই সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা এবং ভোটের ব্যবস্থা নাই। কিন্তু আমাদের দেশে এখন যেটা লক্ষ্য করা যাচ্ছে, এই সমস্ত কিছু উপর আঘাত নেমে আসছে। একদলীয় স্বৈর শাসন ফ্যাসিস্ট সুলভ দৃষ্টিভঙ্গিতে কায়েম করার চেষ্টা হচ্ছে, যার পরীক্ষাগার হচ্ছে ত্রিপুরা, ল্যাবরেটরি। এই ছোট্ট ত্রিপুরায় তারা সাকসেসফুল, তারা মনে করছেন তারা সাকসেসফুল। এটাই 24-এর লোকসভা নির্বাচন শেষ করতে পারলে, যদি কোনো মতে সরকারে আসতে পারেন, সারা ভারতবর্ষের উপর এটা তারা চাপিয়ে দেবেন। এটার বিরুদ্ধেই সবাই মিলে বলছে যে এটা দলীয় নির্বাচন না, গোটা দেশের মানুষ এবং বিজেপি, এই উভয়ের মধ্যে লড়াইটা হচ্ছে। এখন এই সাথে সাথে মানুষকে তো বেঁচে থাকতে হবে, গণতন্ত্র গুরুত্বপূর্ণ, আমাদের আপনার যে সংবিধান অত্যন্ত গুরুত্বপূর্ণ, ধর্মনিরপেক্ষতার যে দৃষ্টিভঙ্গি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এর পাশাপাশি মানুষকে তো বাঁচতে হবে, খাওয়া পড়া চাই, রোজগার চাই। এখন তো এই জায়গাটাতেই আক্রমণ চলে আসছে, ক্রয় ক্ষমতা চলে যাচ্ছে, তাদের কেনবার ক্ষমতা নাই, রোজগার নাই। এই যে পরিস্থিতিতে জিনিসপত্রের দরদাম বাড়ছে, বেকার সমস্যা বাড়ছে। গত 50 বছরে আমাদের দেশে বেকারির বৃদ্ধির হার যা ছিল, মোদির নেতৃত্বে বিজেপির শাসনে 10 বছরে সমস্ত রেকর্ড ম্লান করে দিয়েছে। শিক্ষিত বেকার যারা, তাদের 83 ভাগ বেকার, তাদের কোনো কাজ নাই, কর্ম নাই। কৃষক ফসলের ন্যূনতম ন্যায্য মূল্য পাচ্ছে না। তা যদি না পান, তারা বাজারে কি করে যাবেন? তাদের চাহিদা পূরণের জন্য কি করে জিনিসপত্র সওদা করবেন? ফলে যে সমস্ত কলে কারখানায় এই সমস্ত জিনিসগুলি উৎপাদন হচ্ছে, সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। কর্মরতরা কাজ হারাচ্ছেন, নতুন করে কি করে কাজ পাবেন? ফলে একই সাথে সাথে এই যে বিষয়গুলো, অস্তিত্ব রক্ষার যে প্রশ্ন, অর্থনৈতিক যে দৃষ্টিভঙ্গি, এই সরকার যেটা নেতিবাচক দিক থেকে এই তাদের যে অর্থনৈতিক নীতি কার্যকরী করার মধ্য দিয়ে অল্প সংখ্যক 8 থেকে 10 ভাগ একচেটিয়া পুঁজি, জোতদার, জমিদার, কালোবাজারি, মুনাফাখোর, তাদের স্বার্থ রক্ষা করার চেষ্টা করছে। ফলে এদেরকে ক্ষমতা থেকে হটিয়ে একটা বিকল্প জনমুখী গণতান্ত্রিক
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।